চার ইমামের প্রথম ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন কত হিজরিতে?
আশি হিজরিতে।
শুধু আশি হিজরিতে। তা মৃত্যুবরণ করেন কত হিজরিতে?
একশো পঞ্চাশ হিজরিতে।
একশো পঞ্চাশ। আশি হিজরিতে জন্ম, একশো পঞ্চাশ হিজরিতে মৃত্যু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
মৃত্যু।
তোমার উত্তর সঠিক হয়েছে। তুমি বলো, দ্বিতীয় ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কত হিজরিতে জন্মগ্রহণ করেন?
তিরানব্বই হিজরি।
শুধু তিরানব্বই হিজরিতে। মৃত্যুবরণ করেন কত হিজরিতে?
একশো উনআশি হিজরিতে।
একশো উনআশি হিজরিতে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন শুধু তিরানব্বই হিজরিতে, মৃত্যুবরণ করেন একশো উনআশি হিজরিতে।
উনআশি হিজরিতে।
তোমার উত্তর সঠিক হয়েছে। তুমি বলতে পারো তৃতীয় ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কত কত হিজরিতে জন্মগ্রহণ করেন?
একশো পঞ্চাশ হিজরি।
একশো পঞ্চাশ হিজরিতে। মৃত্যুবরণ করেন কত হিজরিতে?
একশো ছয় হিজরিতে।
একশো ছয় হিজরিতে। তোমার উত্তর সঠিক হয়েছে। তুমি বলতে পারো চতুর্থ ইমাম ইমাম আহমদ বিন হাম্বল তিনি জন্মগ্রহণ করেন কত হিজরিতে?
একশো চৌষট্টি হিজরিতে।
একশো চৌষট্টি হিজরিতে। মৃত্যুবরণ করেন কত হিজরিতে?
দুইশো একচল্লিশ হিজরিতে।
দুইশো একচল্লিশ হিজরিতে। হ্যাঁ, তোমার উত্তর সঠিক হয়েছে। তাহলে আমরা চার ইমামের জন্ম এবং মৃত্যুর সন জানতে পারলাম।